বাবু তার উকিল জীবনে প্রথমবার সত্তর বছরের পাত্র আর সাতষট্টি বছর বয়সী পাত্রীর কোর্ট ম্যারেজ করাতে চলেছেন ওনাদের জীবনের গল্পটা এত ইন্টারেস্টিং যে অনিমেষবাবু নিচে একজোড়া মালা আর মিষ্টি হাতে সৎসাহে অপেক্ষা করছিলেন দেখলেন গাড়ি থেকে পারমিতা দেবীকে খুব যত্ন করে নামালেন অখিল বাবু। দুজনের পরনে ছিমছাম পোশাক পারমিতা দেবীর পরনে লাল পার করদের শাড়ি আর অখিল বাবুর পরনে প্যান্ট বেগুনি শার্ট আর নীল রঙের ব্লেজার বেরোনোর সময় পারমিতা দেবী বলেছিলেন এটা আমার খুব পছন্দের শাড়ি বুঝলে লাল রং বলে এতদিন পরতে পারিনি অনিমেষবাবু এগিয়ে আসতেই অখিলবাবু বললেন কোমরের ব্যথায় পারমিতা বসলে উঠতে পারে না তাড়াতাড়ি অনিমেষবাবু ব্যস্ত হয়ে বললেন এই না না আস্তে আস্তে নামান কোনো তারা নেই আচ্ছা আপনাদের সাথে কেউ আসেননি এসছে পেছনে বাইকে ক্লাবের ছেলেগুলো দিন রাত পড়ে থাকে আমার বাড়িতে ওরাই এসেছে আর কি ঠিক আছে তাতেই হবে দুজনে পেপারে সই করলেন মালা বদল করলেন এক দল তরুণ আনন্দে হাততালি দিল একে অপরকে মিষ্টি খাওয়ালো তারপর অখিলবাবুর কাছে আবদার করলেন একটা ছোট অনুষ্ঠানের অখিলবাবু বললেন এই বয়সে এসব মানায় না বাবা তোরা সবাই মিলে আমার বাড়িতে এসে পেট পরে খেয়ে যাস ছেলের দল অখিলবাবুকে ঘিরে পড়ল আমরা একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি তুমি না করো না অখিলবাবু বললেন এসব করলে লোকে কটুক্তি করবে হাসবে তাতে তোমার কী তোমার শরীর খারাপ হলে ওরা কি ডাক্তারের কাছে নিয়ে যায় নাকি তুমি না খেয়ে থাকলে একবেলা খাবার দিয়ে যাই করেটা তো তাহলে ওদের কথা ভেবে লাভ নেই এই আমরা তোমার সঙ্গে সব সময় থাকি আমরা ঠিক করবো সব কিছু উৎসাহিত ছেলের দল অবশ্য অনিমেষবাবুকে নিমন্ত্রণ করতে ভোলেননি অনিমেষবাবু হাসি মুখে বললেন নিশ্চয় যাব তোমাদের কোনো সাহায্য দরকার হলে আমায় কল করো অবশ্যই অখিলবাবু আর পারমিতা দেবীর আলাপ মাস ছয়েক আগে ডাক্তারের ক্লিনিকে দুজনেই অপেক্ষা করছিলেন টেস্টের জন্য নাম ডাকতেই পারমিতা দেবী উঠে দাঁড়াতে যেতেই চোখে অন্ধকার দেখেন তারপর পান একটা শক্ত হাতের স্পর্শ অখিলবাবু ধরে নেন পারমিতা দেবীকে তারপর চোখে মুখে জল দেন খাবার খাওয়ান এমনকি বাড়িতে পৌঁছে দিয়ে আসেন সেদিন পারমিতা দেবী বলেছিলেন আর একদিন এসে যা খেয়ে যাবেন অখিলবাবু এসেছিলেন পারমিতা দেবীর বাড়িতে চায়ের নিমন্ত্রণ রক্ষা করতে যখন জিজ্ঞেস করেছিলেন আপনি কি একাই থাকেন পারমিতা দেবী চোখের জল মুছে বলেছিলেন তাছাড়া আর উপায় কি স্বামীর মৃত্যুর পর একমাত্র ছেলেকে সম্বল করে বেঁচেছিলাম আর দিনের জ্বরে সেও আমাকে ছেড়ে চলে গেল ছেলেটা আমার কলেজে পড়তো কত স্বপ্ন ছিল ওকে ঘিরে জানি না কোন পাপে আজ আমি সর্বহারা দূর সম্পর্কের কিছু আত্মীয় আছে তারা আর খোঁজখবর রাখে না তাই এই প্রেত পুরীর মতো বড় ফাঁকা বাড়িতে আমি একাই থাকি অখিলবাবু পারমিতা দেবীর মনের অবস্থা বুঝলেন তারপর তাকে হালকা করার জন্য বললেন আপনি তো দারুণ চা বানান চা খেতে আবার আসতে হবে দেখছি পারমিতা দেবী বললেন আপনার বাড়িতে কে কে আছে বাবু বললেন আছে তো অনেকেই কিন্তু থেকেও কেউ নেই স্ত্রীর মৃত্যুর পর অনেক যত্ন করে ছেলেটাকে বড় করলাম উচ্চ উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠালাম এখন ওখানেই বউ বাচ্চা নিয়ে সংসার পেতেছে এখন সে ভীষণ ব্যস্ত আমি ফোন করলে সে বিরক্ত হয় মাঝে মাঝে আগে ফোন করত বহুদিন হয়ে গেছে আর কল আসে না আমি বুঝি বুড়ো বাবার জন্য ওদের কাছে সময় নেই প্রথম প্রথম কষ্ট হতো তবে সব শুয়ে গেছে পাড়ার ছেলেগুলো আমার কাছে প্রায় আসে ওদের সাথে কথা বলে গল্প করে সময় কাটাই এখন মনে হয় শুধু রক্তের সম্পর্ক থাকলেই যে মানুষ আপন হয় এমনটা নয় তারপর থেকে মাঝে মাঝেই অখিলবাবু আসতেন পারমিতা দেবীর বাড়িতে রোজ ফোন করে খোঁজ নিতেন শরীরের সকালবেলা দুজনে মাঝে মাঝে আশেপাশের কোথাও চা খেতে যেতেন হেঁটে হেঁটে অনেক দূর চলে গেলে আবার গাড়ি করে ফিরে আসতেন দুজন অশিক্ষি মানুষ একে অপরের সান্নিধ্যে বেশ ছিলেন কিন্তু তারপর কথা উঠতে শুরু করলো অখিল বাবুর পরিচয় নিয়ে আশেপাশের লোকজন বড় চিন্তিত হয়ে পড়লেন পারমিতা দেবীর অসুবিধের কথা ভেবে অখিল বাবু বাড়িতে যাওয়া বন্ধ করলেন পাড়া প্রতিবেশী আশ্বস্ত হল পারমিতা দেবীকে আবার একাকৃত্বের জীবনের দিকে ঠেলে দিয়ে কিন্তু কেউ অসুস্থ পারমিতা দেবী খোঁজ জব্দি নিলেন না একবারের জন্য দুদিন পর অখিল অখিলবাবু বারবার কল করেও পারমিতা দেবীর সাথে যোগাযোগ করতে না পেরে দুশ্চিন্তায় পড়ে গেলেন জানলেন কাজের লোক মেয়ের বিয়ের জন্য এক সপ্তাহ ছুটি নিয়েছে তাই পারমিতা দেবী সম্পূর্ণ একা রয়েছেন অবশেষে থাকতে না পেরে হাঁটতে হাঁটতে চললেন পারমিতা দেবীর বাড়ির উদ্দেশ্যে ও বাড়ি পৌঁছে বার বার কলিং বেল চেপেও কোনো সাড়া পেলেন না দেখলেন ভেতর থেকে দরজা বন্ধ ভয় পেয়ে গেলেন অখিলবাবু পাড়ার ছেলেদের কল করে জানালেন সব কিছু ওরা বলল তুমি দাঁড়াও ওখানে আমরাই আসছি অল্প সময়ের মধ্যে পাঁচ ছটা বাইক সাইকেল এসে দাঁড়ালো পারমিতা দেবীর বাড়ির সামনে সবাই মিলে চিৎকার করে ডাকতে থাকলো পারমিতা দেবীকে কোনো সাড়া না পেয়ে ওরা দরজা ভাঙার চেষ্টা শুরু করলো দরজা খুলতে দেখল পারমিতা দেবী অচেতন অবস্থায় মেঝেতে পড়ে আছেন সাথে সাথে ওরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে হাসপাতালে নিয়ে চলল পারমিতা দেবীকে প্রায় এক সপ্তাহ পরে হাসপাতাল থেকে ছাড়া পেলেন পারমিতা দেবী এ কদিন অখিলবাবু আর তার সঙ্গপাঙ্গ মিলে যত্ন করে খেয়াল রেখেছেন পারমিতা দেবীর অখিল অখিলবাবু বললেন একা একা আপনাকে ও বাড়িতে ছাড়তে পারবো না আপনি আমার বাড়িতে থাকবেন পারমিতা দেবী কথা কেউ শুনল না একদল ছেলে দায়িত্ব নিয়ে পারমিতা দেবীকে বাবুর বাড়িতে পৌঁছে দিয়ে গেল বাবু ছেলেদের সাথে বসলেন বললেন ওনার এ বাড়িতে থাকা নিয়ে তো আবার কথা উঠবে একটা ছেলে হঠাৎ বলে বসল তোমরা বিয়ে করে নাও তাহলে আর কারো কিছু বলার থাকবে না বাকিরাও সমর্থন করলো তার কথাতে বলল দুজনে বসে সিদ্ধান্ত নিতে বাবু পারমিতা দেবীকে বললেন সবটা পারমিতা দেবী বললেন কিন্তু সমাজ অখিল বাবু বললেন কোন সমাজের কথা বলছেন বলুন তো যে সমাজ আমাদের জীবন দুঃখ আর হতাশা ছাড়া কিচ্ছু দেয়নি সমাজ সমাজ করে সব হারিয়ে বসে আছে আমার আজকালকার জেনারেশানটাকেই বেশি ভালো লাগে কেন জানেন কারণ এরা সমাজের আগে ভালো থাকাটাকে গুরুত্ব দেয় আমাদের পুরনো ঘৃণো ধরা জেনারেশান খালি ত্যাগ করতেই শিখিয়ে গেল আসুন না আবার দুজনে ভালো থাকি জীবনের শেষ কটা দিন একসাথে বাঁচি দেবেন আমার হাতে হাত থাকবেন আমার সাথে পারমিতা দেবী চোখ থেকে জল গড়িয়ে পড়ল বললেন আমি রাজি আর তারপর পারমিতা দেবী সুস্থ হলে উকিল অনিমেষবাবু আর ছেলেদের উপস্থিতিতে ছোট্ট অনুষ্ঠান করে নতুন পথ চলতে শুরু করলেন দুজনে। সেদিন অখিলবাবুর বাড়িতে জোরদার ভোজের আয়োজন ছিল সবার জন্য এখন অখিলবাবু আর পারমিতা দেবী বেশ ভালো আছেন রোজ সকালে হাতে হাত রেখে হাঁটতে বেরোন দুজন দুজনের খেয়াল রাখেন সে ওষুধ হোক বা খাবার রোজ সকালে ছেলেরা হাক দিয়ে যায় দিদা বাজারে যাচ্ছি কিছু আনতে লাগবে বিকেলে ক্রিকেট খেলতে খেলতে যখন ক্লান্ত ছেলের দল বসে পড়ে পারমিতা দেবী বলেন ওরে বেগুনি ভেজেছি তোদের জন্য খেয়ে যা ছুটির দিন গোটা দল হাজির হয় অখিল অখিলবাবুর বাড়িতে আবদার করে বসে দিদা তোমার হাতে ঝাল ঝাল চিকেনটা হবে পারমিতা দেবী সম্মতি দিতেই ওরা নিজেরাই ব্যাগ হাতে বাজারে বেরিয়ে পড়ে তারপর সবাই মিলে আলু পেঁয়াজ ছাড়াতে বসে পড়ে কেউ টিভি দেখে কেউ অখিল বাবুর সাথে ক্যারাম খেলে রান্না শেষে তৃপ্তি করে খায় সবাই বাড়িতে যায় পারমিতা দেবী ওদের খাওয়াতে পেরে শান্তি পান তাই ভালো কিছু রান্না করলেই বেশি করে করেন অখিল অখিলবাবু বলেন আমাদের মধ্যে একজন চলে গেলে যে থাকবে তার দায়িত্ব কিন্তু তোদের আর মনে আছে তো আমাদের বাড়ি সম্পত্তি যা আছে আমাদের মৃত্যুর পর সব বেঁচে তোরা একটা বৃদ্ধাশ্রম বানাবি ওরা হাসতে হাসতে বলে ও সব পরে ভাবা যাবে তোমাদেরকে মরতে দিচ্ছে কে আমরা মানুষ জগতের শ্রেষ্ঠ জীব আমাদের চাওয়া পূর্ণ করতে কিন্তু আমরাই পারি তাই মৃত্যুর আগে অবধি নিজেদের ভালো রাখার দায়িত্ব নিজেদেরকেই নিতে হবে জীবনের প্রতিটা অধ্যায় উপভোগ করতে শিখুন মানুষ শুধু সমালোচনা করতে পারে এছাড়া আপনার জীবনে তাদের কোনো ভূমিকাই নেই